নমস্কার বন্ধুরা, অ্যাস্ট্রোলজির মাধ্যমে সমাধান চ্যানেলে আজকে আমাদের আলোচনা যে সমস্ত জাতক জাতিকাদের জন্ম যে কোনো মাসের পাঁচ, চোদ্দো এবং তেইশ তারিখে তারা মানুষ হিসেবে কেরকম হয়, মানে যাদের মুলাংক পাঁচ তাদেরকে নিয়ে আজকে আমাদের আলোচনা। এখন বিস্তারিত আলোচনা করার আগে বন্ধুরা আপনাদের কাছে আমার অনুরোধ, আপনাদের মধ্যে যাদের মুলাংক পাঁচ তারা পুরো আলোচনাটা অবশ্যই দেখবেন এবং আপনাদের বাড়ির সদস্য অথবা বন্ধুবান্ধবদের যাদের মুলাংক পাঁচ তারা কীরকম মানুষ হয় তাদের সম্বন্ধে জানতে হলে বন্ধুরা অবশ্যই পুরো ভিডিওটা আপনারা দেখুন। এবার আসি বন্ধুরা বিস্তারিত আলোচনায়। যাদের জন্ম যে কোনো মাসের পাঁচ, চোদ্দো, তেইশ তারিখে, অর্থাৎ যাদের মুলাংক পাঁচ হয়, এই পাঁচ সংখ্যাটি কিন্তু বন্ধুরা রাজপুত্র বুধের সঙ্গে যুক্ত। বুধ হচ্ছে গ্রহদের রাজপুত্র, আর বুধ হচ্ছে বন্ধুরা বুদ্ধিমত্তাকারক গ্রহ। বুদ্ধির সঙ্গে সরাসরি যুক্ত গ্রহ হচ্ছে বুধ। সেই কারণে মুলাংক পাঁচ জাতক জাতিকারা ভীষণ বুদ্ধিমান হয়ে থাকে বন্ধুরা। পাঁচ মূলাঙ্ক জাতক জাতিকারা যে কোনো কাজ খুব সহজেই করে ফেলতে পারে। এই সমস্ত জাতক বা জাতিকাদের ইন্টেলিজেন্ট পাওয়ার খুব বেশি হয়ে থাকে, যে কারণে এরা কিন্তু বন্ধুরা পড়াশোনায় ভীষণ ভালো হয়। এরা হিসেবে কিন্তু বেশ পাকাপোক্ত মানুষ হয় বন্ধুরা। গণিত শাস্ত্রে এদের বিশেষ ক্ষমতা দেখতে পাওয়া যায়। খুব দ্রুত কোনো জিনিসকে এরা শিখে ফেলতে পারে বন্ধুরা। মূলাঙ্ক পাঁচ জাতক জাতিকাদের মুখের বাণী খুব মধুর হয়। এরা সাধারণত মিষ্টভাষী হয়ে থাকে। খুব ধীরে সুস্থে বুঝে শুনে এরা কিন্তু কথা বলে বন্ধুরা। মূলাঙ্ক পাঁচ জাতক জাতিকারা ভীষণ চতুর হয়ে থাকে। এরা কম পরিশ্রম করে বেশি সফলতা অর্জন করে থাকে বন্ধুরা। বুধ হলো একটি চঞ্চল প্রকৃতির গ্রহ, আর পাঁচ সংখ্যাটি বুধের সঙ্গে যুক্ত হওয়ার কারণে এরা অনেক সময় খুব চঞ্চল প্রকৃতিরও হয়ে থাকে। পাঁচ মূলাঙ্ক জাতক জাতিকারা খুব খোলা মনের মানুষ হয় বন্ধুরা। এরা ভীষণ স্বাধীনচেতাও হয়। পাঁচ মূলাঙ্ক জাতক জাতিকাদের মধ্যে কোনো কিছুকে শেখার আগ্রহ প্রবল হয়ে থাকে। একাধিক গুণের অধিকারী হওয়ার কারণে যে কোনো কাজকে এরা খুব সহজেই করে ফেলতে পারে বন্ধুরা। মূলাঙ্ক পাঁচের জাতক জাতিকারা বা ভালো বাণীর মালিক হয়ে থাকে, মানে এদের মুখের কথাবার্তা খুব ভালো হয়ে থাকে, যে কারণে কিন্তু এরা যে কোনো মানুষকে আকর্ষণ করে ফেলতে পারে। প্রেম ভালোবাসায় এরা কিন্তু খুব পাকাপোক্ত হয়। মুখের বাণী ভালো হওয়ার কারণে এরা কিন্তু নিজের প্রেমিক বা প্রেমিকাকে নিজের দিকে খুব সহজেই আকর্ষিত করতে পারে। খুব দ্রুত শিখে ফেলার একটা বিশেষ গুণ কিন্তু বন্ধুরা এই মূলাঙ্ক পাঁচ জাতক জাতিকাদের দেখতে পাওয়া যায়।
এবার আসি বন্ধুরা পাঁচ মূলাঙ্ক জাতক জাতিকাদের কিছু খারাপ গুণ নিয়ে। পাঁচ মূলাঙ্ক জাতক জাতিকারা খুব ওভার কনফিডেন্ট বা বেশি আত্মবিশ্বাসী হয়ে থাকে, যে কারণে অনেক সময় এদের বিভিন্ন সমস্যার মধ্যে জড়িয়ে পড়তে হয়। মূলাঙ্ক পাঁচ জাতক জাতিকাদের খারাপ গুণ হলো এরা সহজে কাউকে বিশ্বাস করে না বন্ধুরা, যে কারণে অনেক সময় এদের সঙ্গী বা সঙ্গিনীদের সঙ্গে এরা ঝগড়ায় জড়িয়ে পড়ে। অনেক সময় দেখা যায় মনের টানাপোড়েনও এরা ভুগতে থাকে। মূলাঙ্ক পাঁচ জাতক জাতিকাদের অবসাদের মধ্যেও অনেক সময় চলে যেতে দেখা যায়। বুধ বুদ্ধির কারক হওয়ার কারণে অনেক সময় এদের বুদ্ধিশুদ্ধিও লোপ পেতে পারে। বুধের গুণ এদের মধ্যে থাকার কারণে এরা কিন্তু বন্ধুরা মাল্টি ট্যালেন্টেডও হয়। খুব সহজেই এরা সফলতা পায়, যে কারণে অনেক সময় অন্যদের ঈর্ষার কারণ কিন্তু এরা হয়ে যেতে পারে। অন্য মানুষদের মূলাঙ্ক পাঁচ জাতক জাতিকাদের দেখে অহংকারী মনে হতে পারে, মানে অন্য মানুষরা পাঁচ জাতক জাতিকাদের ট্যালেন্টের কারণে এদেরকে অহংকারী মনে করে, যেটা একদমই ঠিক নয় বন্ধুরা। আপনারা একটা কথা জানলে অবাক হবেন বন্ধুরা, রঘুকুলপতি মর্যাদা পুরুষোত্তম ভগবান শ্রী রামের মূলাঙ্ক কিন্তু ছিল বন্ধুরা পাঁচ। এছাড়াও বৌদ্ধ ধর্মের প্রতিষ্ঠাতা ভগবান বুদ্ধের মূলাঙ্ক ছিল পাঁচ। এছাড়াও বন্ধুরা প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু মূলাঙ্ক ছিল পাঁচ। বিশ্ববিখ্যাত সাহিত্যিক বন্ধুরা উইলিয়াম শেক্সপিয়ারের মূলাঙ্ক কিন্তু বন্ধুরা পাঁচ। আপনারা জানলে অবাক হবেন, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জির মূলাঙ্ক কিন্তু পাঁচ বন্ধুরা। এছাড়াও ক্রিকেটার বিরাট কোহলির মূলাঙ্ক কিন্তু পাঁচ। এছাড়া কার্ল মার্কস, ওনারও কিন্তু মূলাঙ্ক বন্ধুরা পাঁচ। এবং সবথেকে বড় কথা, আমাদের সবার প্রিয় নেতাজি সুভাষচন্দ্র বসুর কিন্তু মূলাঙ্ক পাঁচ। সুতরাং বন্ধুরা আপনারা বুঝতেই পারছেন যে মূলাঙ্ক পাঁচ নিয়ে জন্মানো ব্যক্তিদের মধ্যে কতটা ক্ষমতা। এবার আসি বন্ধুরা মূলাঙ্ক পাঁচ ব্যক্তিদের পেশা নিয়ে। ভালো বক্তা এবং বুদ্ধিমান হওয়ার কারণে এরা কিন্তু বন্ধুরা ভালো রাজনীতিবিদ হতে পারে। এছাড়াও ভালো সাহিত্যিক, গণিতজ্ঞ, বিজ্ঞানী এরা হতে পারে বন্ধুরা। ভালো গায়ক এবং অভিনেতা ও অভিনেত্রী হওয়ার ক্ষমতা মূলাঙ্ক পাঁচ ব্যক্তিদের মধ্যে কিন্তু আমরা দেখতে পাই। এছাড়া ডাক্তারি পেশার সঙ্গে মূলাঙ্ক পাঁচ জাতক জাতিকাদের খুব ভালো একটা যোগাযোগ থাকে। গণিত এবং বিজ্ঞানের শিক্ষক হিসাবেও এরা ভালো নামডাক অর্জন করে বন্ধুরা।
মুলাংক পাঁচ জাতক জাতিকারা কিন্তু ভালো ব্যবসাদারও হয়ে থাকে, মানে বিজনেসেও এদের ভালো হাত হয়ে থাকে। এছাড়া বন্ধুরা এরা ভালো সেলসম্যানও হতে পারে, মানে ভালো কথা বলার কারণে এরা কাউকে কোনো জিনিস খুব সহজেই বিক্রি করে দিতে পারে, এরা খুব ভালো সেলসম্যান হয়। এছাড়াও বন্ধুরা ভালো অ্যাস্ট্রোলজার হতে হলেও কিন্তু মুলাংক পাঁচ খুব ভালো হয়, মানে মুলাংক পাঁচ জাতক জাতিকাদের জন্যে অ্যাস্ট্রোলজি প্রফেশনটাও খুব ভালো হয়। এবার আসি বন্ধুরা মুলাংক পাঁচ জাতক জাতিকাদের শুভ রং নিয়ে। মুলাংক পাঁচ জাতক জাতিকাদের শুভ রং হলো বন্ধুরা গ্রিন কালার বা সবুজ রং। এবার আসি বন্ধুরা মুলাংক পাঁচ জাতক জাতিকাদের শুভ বার বা দিন নিয়ে। বুধবার হলো মুলাংক জাতক জাতিকাদের জন্যে খুব শুভ বার। এবার আসি বন্ধুরা মুলাংক পাঁচ জাতক জাতিকাদের আরাধ্য দেবতা নিয়ে। এই যে বন্ধুরা আপনারা স্ক্রিনে এই যে দেখতে পাচ্ছেন ভগবান শ্রী বিষ্ণুর ছবি। মুলাংক তিনের মতনই বন্ধুরা মুলাংক পাঁচ যে সমস্ত জাতক জাতিকাদের হয়ে থাকে বন্ধুরা, তাদের কিন্তু আরাধ্য দেবতা কিন্তু ভগবান শ্রী বিষ্ণু হয়ে থাকে। মানে মুলাংক পাঁচ জাতক জাতিকারা যদি ভগবান শ্রী বিষ্ণুর পুজো করে থাকে তবে কিন্তু এরা কিন্তু বন্ধুরা খুব ভালো একটা সুফল পেয়ে থাকতে পারে। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা আজ এই অবধি থাক। আমরা একটা বিস্তারিত আলোচনা করলাম মুলাংক পাঁচকে নিয়ে। অনেক রিসার্চ করে বন্ধুরা আমি ভিডিওটা বানিয়েছি, তাই আপনাদের কাছে আমার অনুরোধ, আমার ভিডিওগুলো আপনারা অবশ্যই শেয়ার, সাবস্ক্রাইব এবং লাইক করবেন। ধন্যবাদ বন্ধুরা।